এই ব্যাটারিটি দিয়ে আপনারা সোলার ফ্যান 10 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, 12 ইঞ্চি ফ্যান পাবেন 10 ঘন্টার উপরে, ইভেন 16 ইঞ্চি ফ্যান পাবেন 5 ঘন্টার উপরে। আর এটাতে মিনি এপিএস বানাইলে আপনারা লং টাইম 5 বছর ইউজ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, চলে আসলাম 12 volt 10 ampere lithium iron phosphate battery নিয়ে। যারা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি খুঁজছিলেন অল্প বাজেটের ভিতরে long time backup plus longevity অনেক, যারা 5 থেকে 7 বছর একটি ব্যাটারি দিয়ে ইউজ করতে চাচ্ছেন এবং বাজেট কমের ভিতরে, তাদের জন্য এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। যারা পানি ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে বিরক্ত অথবা কাঙ্ক্ষিত ব্যাকআপ পান না, তারা চাইলেই এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করে দেখতে পারেন। আমাদের তৈরিকৃত লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি প্রতিটি প্রিজমেটিক সেল দিয়ে তৈরি করা হয়েছে, 3.2 ভোল্ট 10 এম্পিয়ারের। আমরা প্রতিটি ব্যাটারি মেপে, ইন্টারনাল রেজিস্ট্যান্স মেপে তারপর আমরা প্যাক বানিয়ে থাকি। ইভেন আমরা 30 এম্পিয়ারের বিএমএস দিই সাথে। আর আমরা ব্যবহার করতেছি ভিশনের চায়না একদম অরিজিনাল জেনুইন সেল, যেটা লিমিটেড স্টক আমাদের কাছে আছে। তো যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই ব্যাটারিগুলা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সামনে গরম, তাই যাদের দরকার এখন নিতে পারেন, কারণ এখন ব্যাটারিতে আমরা দিচ্ছি সর্বোচ্চ 10% ডিসকাউন্ট। আগের মূল্য ছিল 1600 টাকা, এখন দিচ্ছি মাত্র 1450 টাকা। যাদের দরকার তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আর আমরা যে বিএমএসটা দেই সেটা আমাদের ইনপুট করা, এটা আমরা চায়না থেকে নিয়ে আসি।